চিকেনের মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা তৈরি করলে নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। রেসিপিটি তৈরির জন্য আমি চিকেন নিয়েছি এক কেজি। চিকেনের মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছি লেবুর রস এক টেবিল চামচ পরিমাণ। চিকেনের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে এক চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে এক চা চামচ পরিমাণ। গরম মশলা দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে এক চা চামচ পরিমাণ। চিকেনের মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। এখন এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। মাংসের মধ্যে টমেটো সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে মিশিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা হাতের সাহায্যে যত বেশি মাখাবেন তত বেশি টেস্ট হবে। এই জন্য আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মেখে যায়। এবারে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিটের জন্য। এখন একটি কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হলে এর মধ্যে দারুচিনি দুই পিস, তেজপাতা দুই পিস, এলাচ চার পিস ও লবঙ্গ গোলমরিচ দিয়ে নিচ্ছি চার পিস চার পিস। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটা নেড়ে চেড়ে তিন চার মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার নেড়ে চেড়ে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি দশ মিনিট সময় নিয়ে। এভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে মাঝারি আঁচে রান্না করব, পানি না দিয়েই। এবারে চিকেনের মধ্যে আস্ত মরিচ দিয়ে নিচ্ছি চার পিস। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে চিকেনটাকে রান্না করব আরও দশ মিনিট। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে পুরো রান্নাটা আমি করে নিয়েছি। মাংসটা একদম শুকনো হয়ে গিয়েছে এবং মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের মুরগির মাংস রান্নার রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।